হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচনে জয়লাভ করার পর বৃহস্পতিবার সিঙ্গুরে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলে অংশগ্রহণ করলেন সাংসদ রচনা ব্যানার্জি। সঙ্গে ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূলের বিজয়ী সাংসদ মিতালি বাগ ও সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না। মিছিলের নেতৃত্ব দেন হরিপালের বিধায়ক করবী মান্না। এদিন বিজেপির বেশ কিছু নেতাকর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রচনা ব্যানার্জি।
চলো, হুগলি লোকসভার প্রার্থী মিতা রচনা বন্দ্যোপাধ্যায়, আর একদিকে আরামবাগ লোকসভার প্রার্থী ক্যান্ডিডেট এমপি মিতালি বাগ, তারা দুজনেই আমাদের। চলুন আস্তে আস্তে এগিয়ে চলুন, চলুন আস্তে আস্তে এগিয়ে চলুন। আমাদের রচনা ব্যানার্জি আমাদের এই হুড খোলা গাড়িতে রয়েছে। মিতালি বাগ আরামবাগ লোকসভার, সেও আমাদের এই গাড়িতে রয়েছে। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
কি অনুভূতি?
ভীষণ, সে সত্যি দেখতে দেখতে দুটো মাস কেটে গেল এবং এত ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এইরমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি আমাদের দিদির জয় হলো, অভিষেকের জয় হলো, অভাবনীয় জয়, আমাদের পশ্চিমবাংলার অভাবনীয় জয়। এবং সবই ঠাকুরের কৃপা, মায়ের কৃপা, আশীর্বাদ ছাড়া, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব নয়, সেটা আরও একবার প্রমাণিত। হ্যাঁ, এইখান থেকেই শুরু হয়েছিল। ডাকাত কালী মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম, আজকে জয়ী হয়েছি, আজকে আবার এসেছি, মায়ের আশীর্বাদ নিলাম, আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি।
সিঙ্গুর একটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটা আবেগের নাম, জমি আন্দোলন।
নিশ্চয়ই আমি সেই জন্যই আমার ইচ্ছে ছিল আমি যাতে সিঙ্গুর দিয়ে শুরু করতে পারি কাজ, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এবং সেই জন্যই আমি সিঙ্গুর দিয়ে শুরু করলাম। দাদা দিদির এটা আন্দোলনের জায়গা ছিল এবং আজকে হুগলি জেলা দিদিকে আমি উপহার দিতে পেরেছি, এর থেকে বড় কিছু আমার কাছে নেই।
সিঙ্গুরের দই নিয়ে তো একটা মিমো হয়েছে, আজকেও বললেন, কি বলবেন?
সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল, রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল, তাই জন্যই আজ রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন, মানুষের মন ছুঁয়ে গেছে তাই জন্যে। আর এই দইকে আমি পৃথিবী বিখ্যাত করবো এবার।
সিঙ্গুর
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।